দিলুজ রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। ভীষণ জনপ্রিয় সাউথ ইন্ডিয়ান ডিশ ইডলি। মাত্র দশ মিনিটে ইডলি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে আজকে রেসিপিটা দেখে নিই। ইডলি বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটা একটা বোলে দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ নুন দিলাম আর দুশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে সুজি আর টক দই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দই সুজির সাথে ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এক কাপ জল নিয়েছি, এখান থেকে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে পুরোটা জল দিলে যদি ব্যাটারটা পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু হয়েছে, কিন্তু আরও পাতলা করতে হবে। তো আমি দশ মিনিটের জন্য ব্যাটারটাকে ঢেকে রাখবো। দশ মিনিট পরে আবারও জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে। দেখুন দশ মিনিট পরে সুজিটা জলটা অনেকটা টেনে নিয়েছে আর আগের থেকে দেখুন আরও বেশি গাঢ় হয়ে গেছে। এবার টেবিল চামচের এক চামচ বেকিং পাউডার দিলাম আর চা চামচের এক চামচ বেকিং সোডা দিলাম। দেওয়ার পরে বাকি যে জলটা ছিল সেটা দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, একদম পাতলাও না গাঢ়ও না। ইডলির জন্য আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি। এই স্ট্যান্ডটায় অল্প পরিমাণে রিফাইন তেল ব্রাশ করে নিলাম, যাতে ইডলিটা খুব তাড়াতাড়ি স্ট্যান্ড থেকে উঠে আসে। ব্যাটারটা প্রথমে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম, মানে অর্ধেকটা যাতে খালি থাকে, কারণ ইডলিটা ফুলে ডবল হয়ে যাবে, তাই একটু খালি রেখে ব্যাটার দিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের দারুণ লাগবে আর খুবই কম সময়ে আপনারা এই ইডলিগুলো বাড়িতে বানাতে পারবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। পুরো ব্যাটার দিয়ে আমি ইডলি স্ট্যান্ডটাকে ভর্তি করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে জল দিলাম। জল দেওয়ার পরে ইডলি স্ট্যান্ডটাকে এইভাবে সাবধানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে ওপরে ঢাকনাটা বন্ধ করে দিলাম।
গ্যাসের ফ্লেমটা অন করে গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দশ মিনিট বেক করব। আর বাড়িতে যাদের ইডলি স্ট্যান্ড নেই এই রকম বাটি নেবেন, বাটিতে প্রথমে তেল ব্রাশ করে নেবেন। নেওয়ার পরে বাকি যে আমি ব্যাটারটা রেখেছিলাম সেইটা বাটিটায় দিয়ে দিলাম। দেখুন বাটিটা অর্ধেকটা খালি রেখে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নিলাম। এইদিকে দেখুন ইডলিগুলো কিন্তু দশ মিনিট ধরে বেক হচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা হলে ইডলিগুলোকে আমি বের করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখুন এটাকে খুলে ইডলিগুলো একদম ফুলে উঠেছে আর দেখতেও ভীষণ মজার হয়েছে। এবার ইডলি স্ট্যান্ডটা বের করে আমি ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিট রেখে দেব। আর একই পাত্রতে আমি অল্প পরিমাণে জল দিয়ে একটা প্লেট বসিয়ে দিলাম। প্লেটের ওপরে বাটিটা দিয়ে এটাকেও আমি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। দেখুন এইদিকে ইডলিগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে আমি এবার স্ট্যান্ড থেকে উঠিয়ে নেব। দেখুন কতটা নরম হয়েছে। আমি একটা এখানে প্যালেট নাইফ নিয়েছি, এটা দিয়ে আমি এইভাবে উঠিয়ে নেব। আপনারা ছুরি দিয়েও উঠিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সহজে উঠে গেল। এইভাবে আমি এক এক করে সব ইডলিগুলোকে উঠিয়ে নিলাম। দেখুন ইডলিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার বাটিতে যেটা তৈরি করলাম সেটা আপনাদেরকে উঠিয়ে দেখাই। দেখুন এটাও দারুণ হয়েছে। তাহলে আপনারা স্ট্যান্ড না থাকলে এইভাবে বাটিতে বানাবেন, দেখবেন খুব সহজেই ইডলি বানিয়ে নিতে পারবেন। দেখুন ইডলিগুলো কতটা সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে। Thank you.